দেখুন বন্ধুরা, এই অসহায় বৃদ্ধ মহিলাটি এই লোকটির কিছু টাকা পড়ে গেছে, তাই সে টাকাটা তাকে ফেরত দেওয়ার জন্য তার কাছে এসে টাকাটা দেওয়ার চেষ্টা করছে। লোকটি দেখলো যে সত্যি তার টাকা, তখন সে মহিলাটিকে টাকাটা নিল। নিয়ে সে যখন ভাবলো যে অসহায় বৃদ্ধ মহিলাটার ভিতরে কত মানবতা, তখন সে চিন্তা করলো যে মহিলাটাকে কিভাবে সাহায্য করা যায়। তখন দেখলো যে মহিলাটা একটি নোংরা মাস্ক পরছে। তখন তার বুদ্ধি আসলো যে তার কাছে এক বক্স মাস্ক আছে, এই মাস্ক দিয়ে তাকে সাহায্য করবে এবং এই মাস্কের ভিতরে কিছু টাকা ঢুকাইয়ে দেবে। দেখেন বন্ধুরা, সেই মাস্কের ভিতরে টাকা ঢুকাই দিয়েছে এবং এই লোকটি ছুটে সে অসহায় মহিলাটির কাছে গেল, গিয়ে তার মুখে সেই নোংরা মাস্কটা খুলে তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে, তার মনের কষ্টের কথাগুলো শোনার চেষ্টা করতেছে এবং তার দুঃখে দুঃখী হয়ে সে একটি নতুন মাস্ক তার মুখে পরিয়ে দিল এবং তার কাছে যে মাস্কের বক্স আছে সেই মাস্কের বক্সটাও সেই অসহায় ব্যক্তিকে দিল এবং তাকে সান্ত্বনা দিল। তারপর মহিলাটি এও তাকে সম্মান জানালো এবং লোকটি যখন চলে যায় মহিলাটি তাকিয়ে ভাবতে লাগলো, লোকটি কত ভালো।